এখন বাজে দশটা দশ, এখন আমরা এসেছি ফুচকা খেতে। এখনও ফুচকালা দাঁড়িয়ে আছে, সবাই বলছে ফুচকা পাবো না। দেখো বীরেন্দ্রের ফুচকা।
হয়ে গেছে, হয়ে গেছে।
রাত দশটার সময় ফুচকা খেতে এসেছি, সাড়ে দশটা। বসে আছে গাড়ির পাশে বসে আছে দাদাভাই। ও ফুচকা খাবেও না, এমনি শখ করে নিয়ে এসছে সাথে করে, যেহেতু ওকে ছাড়া ফুচকা খাবো না তাই ও নিয়ে এসছে। হ্যাঁ, এখন বীরেন্দ্রের ফুচকা খেতে চলে এসেছি অনেক দিন বাদে, অনেক মাস বাদে।
এই তো গন্ধরাজ দিয়ে
গন্ধরাজ লেবু দিয়ে এবার ফুচকাটা
বৌদির ফেভারিট ফুচকা,
দেখা যাক কত সুন্দর খাওয়ায়। অনেকদিন বাদে এসেছি তো, হয়তো ভুলেও গেছে যে বৌদি কেমন টেস্টে খায়।
অনেকদিন বাদে। না না না, সব মনে আছে।
দেখা যাক, খেলে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
গন
আপাতত খালি, তাও পাতা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে।
এই তো গন্ধরাজ লেবু বৌদির জন্য স্পেশালভাবে।
এটা হচ্ছে বুক ঢপের গল্প যত রকমের।
এই দেখো, এটা হচ্ছে মটন,
হ্যাঁ হ্যাঁ, ওই মটনের নাম করে মটর।
এ হলো বৌদির স্পেশাল ফুচকা।
হুম, ফুচকাটা দিয়েছে ঝাল কম, একটু ঝাল দিয়ে খাই।
এটা ঝাল বাড়িয়ে এবার আমার বৌদির স্পেশাল ফুচকাটা দেওয়া হচ্ছে।
হুম, দেখি খেয়ে কেমন হয়। এই ফুচকা খেতে মেন ডাক্তারখানায় ছুটে আসতে হয়, কোথাও ফুচকার স্বাদ হয় না। বীরেন্দ্রের ফুচকা যেন স্পেশাল স্বাদ।
এ বৌদির জন্য স্পেশালভাবে বানানো হয়েছে।
হুম হুম
বৌদি আমার সবথেকে বড় কাস্টমার।
হুম বাবা, ওটা হচ্ছে রাতের ডিনার আমার, আজ রাতের ডিনার ফুচকা। এবার হচ্ছে শুকনো ফুচকা খেয়ে এবার বাড়ি। আর এই দই ফুচকাটা মার গেল, একদিন খাওয়াবো, খাবো, নিজেও খাবো, তোমাদেরও দেখাবো। মতো আমাদের ফুচকা খাওয়া শেষ। গুড নাইট, টাটা সবাইকে। ফুচকা খেয়ে একদম মন ভরে গেছে।